এখানে।
এই নাও, তোমার জন্য কিছু নিয়ে এলাম।
কি হয়েছে? মার কথা মনে পড়ছে? আসলে মা মৃত্যু, বাবাই আমার সব। বাবা ছাড়া আমার জগৎটা শূন্য।
তুমি তোমাকে না বলেছি আমার রুমে না ঢুকতে? যা এখান থেকে। নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছো কেন? যাও।
তুমি কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছ মানে?
শান্ত মানে আপনার ছেলে হয়তো আমার থাকাটা পছন্দ করছে না।
না না, সেটা তো কোনো কথা না। ওর কারণে তুমি এত রাতে চলে যাচ্ছ, এটা কেমন করে সম্ভব?
আমি এখনই যাব। আমি আমার সম্মানটা রক্ষা করতে চাই। আমার জীবনে এখন সম্মানটুকু ছাড়া আর কিছুই নেই।
ঠিক আছে, তুমি চলে যেতে চাচ্ছ, চলে যেও। এত রাতে তুমি কিভাবে যাবে, কোথায় যাবে? কাল সকালে তোমার রফিক চাচুর সাথে কথা বলে আমি তোমার যাবার ব্যবস্থা করে দিব। মায়ার একটা অসুখ আছে, ও মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়। এই অবস্থায় ওকে বাড়ি দেওয়াটা আমাকে আবার দুবাই যাওয়া সম্ভব ছিল না। আমার মনে হয় তোমার ব্যবহারটা একটু ঠিক করাই ঠিক।
তুমি এখানে থাকতে পারো, can stay.
Thank you, কিন্তু আমি থাকছি না।
কেন?
আমি জানি আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমার থাকার কোনো জায়গা নেই। নিতান্তই অসুবিধায় পড়ে আমার আপনাদের বাসায় থাকতে হচ্ছে, কিন্তু তার মানে এইটা যে আপনি সবসময় আমার সাথে ধমক দিয়ে কথা বলতে পারবেন।
I am sorry, I am really sorry. তুমি এখানে যতদিন খুশি থাকতে পারো, আমি কিছু বলবো না।
I'm sorry.
Sorry. আমি প্রথমে রেগে বলেছি, তারপর শান্তভাবে বলছি, এখন জোরপূর্বক বলছি। তুমি এখানে থাকতে পারো।
কিন্তু আমাকে দেখলে তো আপনি বিরক্ত হন।
আমি বিরক্ত হব না।
আমাকে ডেকেছেন?
ও হ্যাঁ, আপনাকে ডেকেছিলাম। আমার ফোনটা কোথাও খুঁজে পাচ্ছি না, আপনি কি দেখেছেন? আমি এদিকে খুঁজেছি, নেই, এদিকে নেই। ও, আপনি পেয়ে গেছেন? মায়া, কি কি হয়েছে মায়া? তুমি কাঁদছো কেন?
আমার যাওয়ার কোনো জায়গা, আমাকে ভালোবাসার কোনো মানুষ।
কে বলেছে তোমার যাওয়ার কোনো জায়গা নেই? আমি আছি তো, তুমি আমার কাছে থাকবে, প্লিজ।
শান্ত, আপনি এখানে? হ্যাঁ? আপনি কি সারা রাত এখানে ছিলেন নাকি?
তুমি তুমি আমার সে স্পেশাল সুন্দর মানুষ, আমার ভালো লাগার মানুষ, ভালোবাসার মানুষ। তোমার পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এসব কিছুই পারি না, কোনোদিন করিও নি, শুধু তোমার জন্য করলাম।
আসলে আমার জন্য কেউ কখনো এমন করেনি তো।
আমিও কোনোদিন কারোর জন্য এরকম করিনি।